এখন দুপুরবেলা প্রায় দুটোর বেশি হয়ে গেছে, 2:30 এরম বাজে। এক পশলা বিরাট জোরে বৃষ্টি আসলো, পুরো চারিদিকে জল হয়ে গেছে, চারিদিকে জল। এই যে চারিদিকে মোটামুটি জলে থই থই করছে, শুধু জল। এই যে পুরো চারিদিকে জল, একবারে জল জমে গেছে উঠোনে একবারে, এই যে পা পর্যন্ত জল জমে গেছে। চলার জন্য যে রাস্তা করা আছে তাতেও জল প্রায় ডুবুডুবু হয়ে গেছে।
এক বৃষ্টিতেই ডুবিয়ে দিল দেখো বাবু, ছোট পুকুর ডুবে গেল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বললাম তো, আমি তো
মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এক বৃষ্টিতেই চারদিক সাদা করে দিয়েছে।
ঘুরে আসলাম, সামনেটা পুরো ডুবে গেছে উঠোনটা। এই যে পুকুর টুকুর সব জলে থই থই করছে। কি অবস্থা মাছটা, কি অবস্থা?
আস্তে আস্তে আস্তে
হ্যাঁ না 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 না, যা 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 যা
যাও, কে যাবে?
পালিয়ে গেল নাকি?
যা যা যা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দূর থেকে দূর থেকে দূর থেকে দূর থেকে দূর থেকে সরো, দূর থেকে দূর থেকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা গেল, একটা গেল, পেয়েছো পেয়েছো পেয়েছো। ও সে পালিয়ে গেছে।
হ্যাঁ, একজন পালিয়ে গেছে গো। এবার ওখানে ছাপা কাটো।
এই যে এই যে এই যে এই তো এই তো এই তো এই তো এই তো
হ্যাঁ, এই যে,
কি বাবা, ও উপরে উঠেছে।
হ্যাঁ কত মাছ উপরে উঠে আছে দেখো।
এ বাবা কি মজা।
এসে মাগুরটা পালিয়ে গেল, একটু ফাস্ট যেতে হতো।
আমাকে
আচ্ছা ছুটে যাবে তো সে।
না না সে হোক, আমি সেটা বলছি না।
মাছ এখানে দেখো শুধু।
আরে ওরে বাবা রে, দেখো গো,
বাপরে বাপ,
দাও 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 দাও,
এ মা গো কত মাছ। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও,
শুধু পুঁটি।
সব পড়ে যাচ্ছে চারদিকে কিন্তু।
দেখতে পাচ্ছি না।
ও এটা তো মাগুর।
হ্যাঁ মাগুর বলছি তো, মাগুর চলে গেছে আর একটা।
ও আবার এতগুলো ধরেছো?
সব উঠে গেছে দাদা,
ও সেটা কিন্তু বড় ছিল।
আর যাই হোক,
হ্যাঁ সেটা বড় ছিল। এই দেখুন আমাদের উজানি মাছ ধরা হলো। একটা তো মাগুর পালিয়ে গেছে, এই যে একটা মাগুর শোল, আর কত মৌরলা, বড় বড় মৌরলা,
এখানে পড়ে আছে পুরো।
মৌরলা মাছগুলো দিয়ে দিচ্ছে।
আমি বলছিলাম মা কি জন্য যাবে, মুছামুছি ভিজবে, আর আমি যাই না হয় একা, কিন্তু মা এসেছিল বলে
হ্যাঁ ও বলছে আজকে তো উঠবে, যে পরিমাণ হচ্ছে বৃষ্টি হচ্ছে না, মাছ না উঠে থাকতে পারছে না,
না না দরকার দরকার, মানে মাছ বেশি হলে তো লোক দরকার।
মানে কত উপর অব্দি সব চুনো মাছ উঠে গেছে।
চলো। আর এখানে দেখো যাই
হ্যাঁ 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 হ্যাঁ,
ও বৃষ্টি হচ্ছে নড়বে না তো জানি, তবে এইবার সব ব্যাঙ এসে যাবে, মানে সে
মাছ ধরার উল্লাসে
না না
তো উপরে উঠে এসছে।
উপরে উঠে আসে, সে ঘাসের সঙ্গে মিশে গেছে, আর আমি শোল
হ্যাঁ হ্যাঁ এই পালিয়ে,
এই তো ওরা,
প্রাণে ছুট দিতে হবে।
মানে দেখেছেন তো কি মাছ ধরা হলো। বর্ষা হলে এইভাবে মাছ উঠে, হ্যাঁ পুরোটা ভিজে গেছে।
ও ছাতা ধর, আমার আর লাগবে না।
মাছ ধরার এমন মানে মজাই তো, সব পুরোটা ভিজে গেছে।
হ্যাঁ মাছ ধরা তো বিরাট মাছ। না না মাগুরটা, সে মাগুরটা ধরা যেত।
আমার নাতা
সেটা এর থেকে বড় ছিল, কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মানে দূর থেকে মানে তাড়াতাড়ি নামতে নামতে তো,
বেশি ভিজো না, তাড়াতাড়ি পালিয়ে এসো কচি, চলো।
তাড়াতাড়ি নামতে নামতে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি হয়ে পুরো চারিদিক যেন সাদা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বৃষ্টির সময় তো খাচ্ছিলাম, এগুলো আর ধোয়া হয়নি, এই জন্য নিয়ে বেরিয়েছি। এখন ওই 3:30 বাজে এরকম হবে হয়তো। ওই যার মুখে ধরে যাবো আরেকবার, তখন যা আনন্দে মাছ ধরলাম। তো এখনো হয়তো ছোটো মাছ, এ মাছগুলো আছে, মানে ওই যেগুলো চুনো মাছ যেগুলো আছে, কিন্তু বড় মাছ উঠেছে কিনা একটু দেখবো। ছাঁকনি জালটা হলে ভালো। না ওই থেকে জল আসছে মানে কেউ নেই আপাতত। তখন তো আমি এসে প্রথমে আছি, আমি ভেবেছি যে কেউ নেই, দেখি এই দিকের মাছ আছে সব।
হুম, জল যাচ্ছে, জলের খুব চাপ হয়ে গেছে মাঠের দিকে।
হ্যাঁ ওই জন্য এদিকে জল যাচ্ছে, আবারও বেশি জল গেলে আবার চুনো মাছ উঠবে, ওই অন্যান্য মাছ উঠলেও উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলায় হয়তো মাছ উঠবে, যেরকম জল যাচ্ছে না, সন্ধ্যাবেলায় মাছ উঠবে।
বন্ধুরা দেখতে এসেছি যখন একটা কথা বলে দিই, এই যে দেখুন জল এদিক দিয়ে যাচ্ছে, মানে এখানে একটা পাইপ আছে, মানে ওই এর পাইপ আর কি, মাঠ থেকে।
জল বেরোনো, পুকুর থেকে মাঠে জল বেরোনো ঢোকার জন্য পাইপ আছে। তো মাঠে জলের চাপ হয়ে গেছে, এই দেখুন মাঠে জলের চাপ হয়ে যাওয়ার জন্য, আর পুকুরের জল নিচে আছে, এই যে নিচে আছে, তার জন্য জলটা এদিকে আসছে।
আর হ্যাঁ ওই যে, আর এই জন্য জল এদিকে বেরিয়ে যাচ্ছে। আর এই জলে
জল যেই দিকে যায় তার বিপরীত দিকে মাছগুলো আসে। দেখুন, দেখেছেন কি মাছ দেখেছেন ওখানে প্রচুর মাছ, এখন সব বাছা বাছা মাছ,
এই যে যেভাবে আমরা ওই প্রচুর মাছ আছে একটা, আর ওই বাছা বাছাই মাছ উঠবে। এই কত দূর অব্দি চলে এসছে দেখো। এই যে জলের স্রোতে কিরকম মাছ উপর দিকে উঠে আছে দেখুন। আর আমি হাতেই মাছ ধরে নেবো এরকম করে, শুধু পুঁটি মাছ। একবার না দুবার সেই উজানি মাছটা ধরেছি, কত এসছে জানো তো মুন, আরো তো ছেড়ে দিয়েছি।
সব বাছা বাছা পুঁটি। দেখো
হ্যাঁ পুঁটি মৌরলা সব একদম। আগে ধুয়ে আনি পরিষ্কার করে, তারপরে কাটবো। আর এই যে শোল মাছ, আর এই যে এখানে মাগুর মাছটা চলে এসছে।
শোল মাছের পেটে মনে হয় ডিম আছে, দেখো ফলে ফলে লাগবে।
হতে পারে এখন তো ডিম হওয়ার সিজন। থালাতে স্লিপও করছে। মাছ ধরার পর বৃষ্টি তো হচ্ছিল তখনও, কিছু সময় একটু মুনের কাছে শুয়েছিলাম, তারপরে বৃষ্টিটা কমতেই তো আমাদের কাজ তো প্রায় সব বাইরেই থাকে, উঠে পড়েছি। উঠে ওই থালা বাসনগুলো ধুলাম, তারপরে ভাবলাম যে মাছটাকে কেটে নিই, মানে দিন থাকতে থাকতে মাছটা কেটে নিলে সুবিধা হবে। আর তারপরে পরে তো আবার বৃষ্টিও আসছে, বৃষ্টির মতো ওয়েদার আবার চলে আসছে, এই জন্য মাছটা কেটে নিই। অনেকগুলো চুনো মাছ আছে, মাছটা না কেটে নিলেও পুঁটি মাছ তো বেশিরভাগ পড়েছে, পুঁটি মাছ সহজেই এ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পেটটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তার উপর আবার দুটো বড় মাছ আছে।
আসুন মহারাজ, এদিকে আসুন।
এই পুঁটি মাছগুলো কাটা হয়ে গেছে, আর মৌরলা মাছ যা পড়েছে, আর ওদিকে আছে মাগুর মাছটা, আর এই যে শোল মাছটা।
ইয়া
কি বড় বড় শোল মাছ আছে পুকুরে জানেন, এইটা পড়েছে, কি আর করা যাবে, যাই হোক পড়েছে তো।
এইটা পড়েছে ছোট।
দেখি রাতে যদি হয়, যদি উঠে। আহা,
আবার বৃষ্টিতে ভিজে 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 খেলে ভালো হয়।
আরে আমার পুরো শাড়ি টাড়ি তো একটা মানে পুরো সেট তো ভিজে গেছে মনে। ও মাছ দেখে আমি ছাতাটা ফেলে দিয়ে, না হলে এরা খুব বাবা। তাড়াতাড়ি রান্না করতে হবে, মন তো আবার খাবে। নিয়েছে দেখো দুটো পুঁটি মাছ, জ্যান্ত জ্যান্ত। আবার যদি রাতে বৃষ্টি হয় চলে আসবো। বৃষ্টির সময় আসতে হবে, বৃষ্টি থেমে গেলে আসবো, ওই করলে হবে না, তখন ধর
ওই সেবার যে বৃষ্টি হচ্ছিল না, দুদিন রাতে বৃষ্টি হচ্ছিল, ভালোই উঠেছিল, ভালোই উঠেছিল।
পড়তো।
কিন্তু রাত 12:45টার সময়, 1টার সময়, 1:30টার সময় বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি হচ্ছে, কী করে আসবে ভিজে ভিজে বলো।
42, 7 10 2 42,
তুলে লিখবো,
7 8 49, 7 10 9 49, 7 8 56, 5 10 6 56, 7 60, 7 10 70, 8 1 8, 8 2 8 2 16, 8 3 24, 8 4 32, 9 7
13 পর্যন্ত লিখে নেবে।
9 7 63, 6 10 3 63, 10 90।
এই বৃষ্টির সময়গুলো অনেক আগের থেকেই বসে পড়ি, মানে বৃষ্টি না হলে কাজ হচ্ছে তো হচ্ছে, পরপর অনেক কিছু কাজ থাকেও বৃষ্টি না থাকলে।
দিদা হ্যাঁ এখান থেকে দিদে।
বৃষ্টি নেই এই জন্য অনেক আগের থেকে ঘরে ঢুকে পড়েছি কাজকর্ম শেষ করে। সে অনেক সময় মনের সঙ্গে কথাবার্তা, খেলাধুলো এইসব হলো, তারপরে এই পড়া শুরু করেছে।
9 10 90, 10 1 10, 10 2 20, 10 3 30, 10 4 40, 10 5 50, 10 6 7, 10 7 70,
এখন বাজে 7:10 হবে। ও নামতা লিখছে, আজকে নামতা লেখা হয়নি। আর আমি এই বইগুলো দেখছি যে কোনগুলো ওকে পড়ালে ও মানে ঠিক বুঝতে পারবে। অনেক কিছুই আছে, বইগুলো খুবই ভালো। অনেকগুলো বই একসঙ্গে দিয়েছিল ওই মুনের পাপার বন্ধু, দিয়েছিল, পরপর পড়াবো। ও যেরম যেরম বুঝতে পারবে, যেরম ক্লাস এগোবে, যতটা শিখবে তার উপরে। নিজেরা বলে দেওয়ার থেকে ও যদি বুঝে এটা করতে পারে তাহলে ভালো হবে।
10 7 70, 10 7 80, 10 9 90, 10 10 101 মানে এক।
অনেক কিছু আছে, খুব ভালো, এবং কালারিং প্রচুর ছবি আছে, তার জন্য ওর করতেও ভালো লাগবে। বেশ মজা পাচ্ছিল, দুদিন বইগুলো করাচ্ছি, এগুলো করতে বেশ মজা পাচ্ছিল। একটু মশলা বেটে নিচ্ছি। বাটা মশলা দিয়ে রান্নাও যেমন ভালো হয়, খাওয়াও তো ভালো। আর তিন রকমের মাছ আছে, এই জন্য তিনটে রান্না হবে। খুবই সামান্য সামান্য করব, রাতে এত খাওয়াও যায় না, এই জন্য মশলাগুলো আগে বেটে নিই।
আর যে মশলাগুলো দিয়েই আমরা সচরাচর রান্না করি ওই সব মশলা দিয়েই সুন্দর রান্না হবে এই মাছগুলো দিয়ে। মানে পড়াশোনার পরে নিচে নেমে এসে চা করলাম, তারপরে ওই সবজিগুলো কেটে নিয়েছি। এই যে এটা কচু, পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে সহজে সেদ্ধ হয়ে যায়। আর এখানে আছে এই যে অল্প একটু আলু আর মৌরলা মাছগুলো বেছে নিয়েছি, বেছে আবার পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এটা বাটি ভাতে হবে, যেটা বাটি ভাপা বলে ওটা হবে। আর কচু দিয়ে শোল মাছের ঝোল হবে, শোল মাছ মাগুর মাছের ঝোল হবে, আর পুঁটি মাছগুলো ভাজা হবে। এটা আমি এখন মাখিয়ে নেব। লবণ, হলুদ, পরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। ভাতে দিয়ে এটা হবে। চিলি পাউডার, এখানে আছে জিরে ধনে সর্ষে বাটা, আর একটু দেবো পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা দু একটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নেব। মশলাগুলো দিয়ে মাছ আর আলু মাখিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি সর্ষের তেল। এখন একটু দিয়ে মাখালাম, আর বাটিতে যখন ভরবো তখন একটু দেব। বাটিতে করে ভরে দিলাম একটু সর্ষের তেল। জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাছের থেকে আলুর থেকে জল এমনিতেই বেরোবে, তাতেই হয়ে যাবে। একটু মাখা মাখা হলে সেটা আরও বেশি ভালো লাগবে খেতে। এটা রেখে দিলাম। এবার উনুন জ্বালাবো। মাছে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, মাছগুলো ভাজবো বলে। এখানে তো দুটো মাছই ধরেছিলাম, দেখেছেন, শোল মাছ মাগুর মাছ। কড়াইটা গরম হতে মাছগুলো ভেজে নিচ্ছি। পুঁটি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য।
শোল মাছ মাগুর মাছ ভাজা হয়ে গেছে, এবারে পুঁটি মাছগুলো ভেজে নেব। ভাতটা অনেকটাই হয়ে গেছে আর ফ্যানটাও কমে গেছে। এখন আমি এই বাটিটা, মাছ মাখানো বাটিটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আমি মাছগুলোতে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে নেড়ে নেব। ভাতের ফ্যানটা গেলে দিয়েছি, আর কৌটোটা তো হাঁড়ির ভেতরেই আছে, খাওয়ার সময় বের করা হবে। এবার করছি কচু দিয়ে মাছের ঝোল। জিরে দিলাম, হলুদ একসঙ্গে বাটা, জিরে ধনে লঙ্কা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কচুগুলো, লবণ, চিলি পাউডার। এবারে জল দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিলাম।
এই যে মৌরলা মাছের ভাপা, সুস্মিতা এই যে বাটির ভেতরে, হাঁড়ির ভেতর থেকে বাটিটা বের করে খুলেছে, আর খুলতেই তো দারুণ সেন্ট বেরিয়ে পড়েছে। এটা মৌরলা মাছের ডিম।
ওই মৌরলা পুঁটি।
হ্যাঁ সে যাই হোক, এই যে এটা হচ্ছে পুঁটি আর মৌরলা মাছের ডিমের ভাজা, পুঁটি মাছের ভাজা, মৌরলা মাছের ভাপা, আর হচ্ছে মাগুর আর শোলের কচু দিয়ে ঝোল। সুস্মিতা চটজলদি 1 2 3 4টে রান্না করে ফেলেছি।
একটা রান্না হলেই হতো, একটা রান্না হলেই হয়ে যেত।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, মাছের রান্না একটা হলেই খাওয়া হয়ে যাবে।
এটা বাবা একটু বললো যে এটা করলে হবে, তারপর বলছে মাছ মনে হয় কম আছে। আমি না না এতেই হবে, মাছ কোথায় কম।
মাছ আছে বলে রান্না করছি।
আমাকে তরকারি মাছ।
এটা এটা
হুম।
ও বাটিটা তার কাছে রাখা, শুধু একটু চেটে পুটে খাই। হ্যাঁ, আর ঝোলটা এখানে দিই।
উনি মাগুর মাছ দেই,
হ্যাঁ, মুনকে মাগুর মাছ দাও,
না,
এটা এ মাছ ভালো গো।
ও মাছ খুব টেস্টি।
কোনটা খাবে তাহলে তোমাকে দিই?
আমি ওইটা খাবো, দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মাথা দাও তো, মাথাটা চিবিয়ে খেলে ও দারুণ টেস্ট।
আচ্ছা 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 আচ্ছা, এইটা
আর আমার এই যে আমি পুকুর করে রেখেছি, দাও আমার জায়গা করে রেখেছি। হয়েছে, আর লাগবে না। মুন কি শুরু করেছ?
হুম
আমিও শুরু করছি। প্রথমেই তো মাছের ডিম ভাজাটা খাচ্ছি।
ওইটা আছে খাও না, এটা কি আবার এ করতে হবে না বাবা, ওইটা আছে খাও, এটা দিয়ে খাও। একটু কচু দেবো, কচু ঝোল
হুম
একটু মাখিয়ে দিই।
হুম
কচুগুলো দারুণ সেদ্ধ হওয়া, এটা গোড়ার দিকে, তাও দেখো খাও।
এটা হচ্ছে মশলাদার পুঁটি মাছের ভাজা।
হুম।
মশলা Ranna টাটকা তো তাই ওরকম হয়ে আছে।
দেখো মুনু মশলা দিয়েছে এই জন্য এত টেস্টি।
পেঁয়াজ বাটা,
ও।
আমার তো ভাজা খাওয়া হয়ে গেছে, এবার আমি ভাপাটা তো খাওয়া শুরু করে দিয়েছি, দারুণ হয়েছে
মাছটা খাবে।
ভাপা তো চমৎকারই হয়, চমৎকার হয়েছে।
বাটা মশলা, এইসব রান্নাগুলো হতো। আজকে তো একদম পুঁটি মাছের ঝাঁকে পড়েছি, মৌরলা মাছ যেন কম এসছে। পুঁটি মাছেরও হয়, কিন্তু অতটা মৌরলা মাছের মতো অতটা ভালো লাগবে না, কারণ কাঁটাওয়ালা মাছ। পুঁটি মাছের
পুঁটি মাছের একটু কাঁটা থাকে আর মৌরলা মাছের কাঁটাটা কম।
নরম।
এবার আমার হাত পড়লো ঝোলে। এই কচুগুলো দারুণ সেদ্ধ হয়েছে তো।
মাছটা কি সুন্দর সফট, দারুণ। শোল মাছ তো খেতে ভালো লাগে। যাই হোক পাওয়া গেছে, বড় একটা পেলে তো আরো ভালো হতো। বড়গুলো ভাসে দেখি, ছোটটা
ওই প্রথমেই জাবলা দিয়ে একটা না দুটো ধরা হয়েছিল, তারপরে কয়েকবার তো অ্যাটেম্প নিয়েও ধরা যায়নি, মাছ খেয়ে পালিয়ে গেছে।
একটা
আর যা মুখেও অনেকবার উঠেছিল কিন্তু ধরতে পারিনি। আজকে ভাগ্যক্রমে ধরা গেছে।
একটা মাছ পালিয়ে গেল, মাগুর মাছ, আর একটা যা পাওয়া গেল, আর ও পালাতো। মাছ কত তাড়াতাড়ি ইয়ে করে।
মানে সেটা পেছনে ছিল, এ দুটো উঠে গেছিল, ও হচ্ছে যাচ্ছে দেখে মাছটা চট করে নেমে গেছে আর কি। ঝোলটাও দারুণ হয়েছে, একদম টাটকা মাছের ঝোল, কি আর বলবো। আর মাগুর মাছের শোল মাছের ঝোলের তো আলাদা টেস্ট।
ভালোই লাগছে রাতের খাবারটা, দারুণ। এইভাবে মাছ ধরে রান্না করলাম, দারুণ। মাছগুলো যেমন টাটকা, তরকারিগুলো টাটকার জন্য, মাছের টাটকার জন্য ঘরের পুকুরে মাছ দারুণ হয়েছে, তিন রকমের।
মানে ধরাটা তো কি মজাদার, আপনারা দেখেছেন, দারুণ মজাদার।
ও বাবা, আজকে বৃষ্টিও পড়ছিল, দারুণ অন্যরকম।
বৃষ্টি পড়ছিল আর সুস্মিতা ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, আমাকে বলছে না তুমি ভিজবে কেন, আমি বলি, আমি যাই, তোমার ছাতাটা ধরবে, তুমি মাছ ধরবে। বলতে বলতে ও তো পুরোটা ভিজে গেছে।
ওই করলে হবে না, গিয়ে আর ঝাপটে পড়তে হবে। যাই হোক, মাছ ধরা হলো, খাওয়া হচ্ছে এখন মাছের রান্না দিয়ে ভাত। রাতের খাবার তো পুরো জমে গেছে, মাছে মাছে একদম।
6 লাখ
আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
অবশ্যই
আজকে তাহলে আসছি, সাবস্ক্রাইব কিন্তু একদম বাড়ছে না, নিশ্চয়ই আপনারা আমাদের পাশে আছেন জানি। আজকে তাহলে আসছি, শুভরাত্রি।
একদম থমকে আছে। শুভরাত্রি।